একটা পুকুর আছে, আছে না? সেই পুকুরটা নিয়ে মানুষের অনেক দুঃখ আছে। আপনারা ওই অফিসে বসেন, আপনাদের কেন দুঃখ নাই? একটা পুকুর আপনাদের চোখের সামনে মজে যাচ্ছে, আপনাদের চোখের সামনে ওখানে একটা টিনের ঘর হয়ে গেছে। এটা জেলা প্রশাসনের সাথে সমন্বয় করে ওইখান থেকে টিনটা উঠাই দিয়ে কচুরিপানাগুলো সরাই দিয়ে একটা স্বচ্ছ পুকুর যদি আমি রক্ষা করতে না পারি, একটা পুরাতন খোয়াই আমি কেমন করে রক্ষা করব? এটা কিন্তু চোখে পড়ছে। আপনাদেরকে প্রথম দিক নির্দেশনা দিলাম যে আপনারা জনগণের সাথে সংযোগ রাখবেন। তার সকল আশা যে আমি মেটাতে পারবো না, এটা সেও জানে, সেও জানে আমার অত টাকা নেই, কিন্তু আপনি তার পাশে দাঁড়িয়েছেন, এটা যেন সে পায়। আপনাকেও বলছি ভাই, আপনি পুকুরটা দেখে এসেছেন, আপনি ছিলেন আমার সামনে, আমি কিন্তু খোঁজ নেব সোমবার দিন যে আপনারা একসাথে বসে ওই পুকুরটা খাস খতিয়ানে কার নামে আছে, ভূমির নামে আছে। তো A D C revenue is the best person to deal with it. This pond has to be saved. এবং এইখানেও আপনি শিক্ষার্থীদেরকে ডাকেন, আপনার কিছু করতে হবে না, আপনি খালি দাঁড়িয়ে ওদেরকে প্রোটেকশন দেন, ওরাই দেখবেন এটাকে ঠিক করে দেবে। কারণ আপনার কিন্তু জনবল আছে, আপনি ওদেরকে কখনো কাজে লাগান না। আমাকে বলা হলো যে পরিবেশ অধিদপ্তরকে ফোন করলে ফোন ধরে না, কথা বলে না। তা পরিবেশ অধিদপ্তরের কাছে আমার একটা আহ অনুশাসন থাকবে যে আপনাদের ওয়েবসাইটে আপনারা কোন দিন কি করছেন, কোন দূষণকারীর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন, এগুলো পোস্ট করে দেন, মানুষ জানবে। আপনারা যখন একটা এনফোর্সমেন্ট ড্রাইভে যান, মানুষকে সাথে নিয়ে যান, সমস্যার কি কিছু নাই তো। আপনি যান, আপনি ভায়োলেটরের সাথে কি কথা বলেন এটা তো মানুষ বুঝতে পারে না। যোগাযোগটা না থাকলে মানুষ সবসময় আপনাকে ভুল বুঝবে। আপনি যোগাযোগটা স্থাপন করেন। এবং আমি সকল অধিদপ্তরকেই বলবো, তথ্য অধিকার আইন অনুযায়ী আপনাদের কার্যক্রম, আয় ব্যয়, সিদ্ধান্ত সবকিছু লোকে চাওয়ার আগেই ওয়েবসাইটে দেওয়ার কথা, আপনারা দেন না, সেটা ভুল কথা, এটা আপনাদেরকে দিতে হবে। হ্যাঁ, আপনারা আমাকে একজন পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তা ঢাকাতে বলেছেন, ম্যাডাম আমার তো নয়টা পাঁচটা অফিস, কিন্তু সুতাং নদী যারা দূষণ করে তারা পাঁচটার পরে বর্জ্য ফেলে। নয়টা পাঁচটা অফিস, নয়টা পাঁচটা নাগরিক আছে নাকি দেশে? আপনার যেটা কাজ ওটা আপনার চব্বিশ ঘন্টার কাজ। আপনাকে কে বললো যে নয়টা পাঁচটার অফিস? আর আপনি খুঁজে রাস্তা বের করতে হবে যে পাঁচটার পরে বর্জ্য ফেললে আমি এটা কেমন করে আটকাবো। আপনি যদি বলেন আমি পাঁচটার পরে বাসায় চলে গেছিলাম, কেমনে ফেলছে আমি জানি না, এটা আপনার কাজ না। নিজের দায়িত্বটা আপনাকে বুঝতে হবে। হ্যাঁ, সুতাং নদী নিয়ে একটা কমিটি হয়েছে, হাইকোর্টে আমরাই গেছিলাম। হাইকোর্টে একটা সরকারি বেসরকারি মিলে একটা কমিটি করে দিয়েছে। সেই কমিটির দ্বিতীয় কি দুই কি তিনটা মিটিং হয়েছে গত তিন বছরে। হ্যাঁ, কথা ছিল ওই কমিটি ওই ইন্ডাস্ট্রিগুলো যেন চব্বিশ ঘন্টা বর্জ্য শোধনাগার চালায় সেটা নিশ্চিত করবে। সেই কমিটির মিটিং এ যদি সরকার না ডাকে তাহলে কমিটি কাজ করবে কেমন করে? তো এইখানেও দেখেন, আমি মনে করি শিক্ষার্থীদের একটা অনেক বড়